বন্ধুরা, একটা নতুন কেস আমি দেখাচ্ছি। এর নাম মানসুরা খাতুন, তিরিশ বছর বয়স। ওর আমি মুখটা দেখাচ্ছি না। ওর মেন সমস্যা হচ্ছে ডান দিকে ব্যথা, বুকের ডান দিকটায় ব্যথা, ছ বছর ধরে ব্যথা হচ্ছে। একটা হিস্ট্রি আছে, একটা আঘাত লেগেছিল, সেই আঘাত লাগার পর থেকেই ব্যথাটা হচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে অনেক ডাক্তার ওকে ইসিজি করিয়েছে, বুকে ব্যথা বলছে ডান দিকে, করাচ্ছে ইসিজি, নর্মাল ইসিজি। আর দুটো বোথ ইলিয়াক ফসায় ব্যথা চার বছর ধরে, প্রেশার হার্ড প্রেশার অ্যামুলেশন। কারণটা হচ্ছে ডিউ টু ইনফেকশন। ওর তলপেটে একটু জল জমে আছে পিওডিতে, অর্থাৎ ফ্রি ফ্লুইড জমে আছে। এটা চব্বিশের রিপোর্ট, রিপোর্টটা দেখাচ্ছি, তিরিশ চার চব্বিশের রিপোর্ট। ফ্রি ফ্লুইডের জন্য তলপেটে ব্যথা হয়, that is P I D, pelvic inflammatory diseases. এবং ওর হাঁটুতে ব্যথা আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করছে, এটাও সাত বছর ধরে। ডান পাম্পটা অবশ হয়ে যায়। আর পায়খানাটা যেহেতু কনস্টিপেশন, তাই ফিশার হয়ে যায়, fissure, developing fissure and burning and followed by bleeding, profuse leucorrhoea, profuse leucorrhoea, watery, mouth odour offensive and sometime with gum bleeding. এই হচ্ছে এর সমস্যা। কেস টেকিং করতে গিয়ে ওর লিখেছে যে ইউরিন ইনফেকশন আছে একটু, খিদে খুব কম, শীত বেশি, ঠান্ডায় বেশি কষ্ট, গরম হলেই ভালো, ঘুমটা হচ্ছে না, ঘুমের ডিস্টার্ব হচ্ছে। আর ও পছন্দের মধ্যে ডিম এবং দুধ পছন্দ করে, মিষ্টি একদম অপছন্দ, constipated, urine can not let, এবং পায়ে প্রস্রাব খুব গন্ধ করে। এই কয়েকদিনে তিন মোটামুটি কতদিন, তিন চার মাস প্রস্রাবে যে গন্ধটা হচ্ছে, কতদিন?
কি? না, মানে যখন থেকে মানে ওষুধ খেয়েছি তখন থেকে মানে প্রস্রাবের গন্ধ।
দু বছর, এক বছর, আচ্ছা এক বছর।
এক বছর বেরিয়ে গেল। হুম।
রাগ খুব নেই, একটা মনোকষ্টর মধ্যে মডিফিকেশন আছে, অ্যাংজাইটি আছে, দয়া মায়া বেশি। এই হচ্ছে সিমটোমেটোলজি। বংশে বংশে সেরকম কিছু নেই। ও জন্ডিস হয়েছিল, বাবার প্যারালাইসিস এবং প্যারালাইসিস এবং সিভিএ। আমি একটা জিনিস দেখাচ্ছি যেটা মেন জিনিস দেখাবো বলেই ভিডিওটা করা। এবং একটা হোমিওপ্যাথি দেখিয়েছিল, প্রথম দেখিয়েছে তিরিশ চার চব্বিশ, যেই দিন রিপোর্ট করেছো তুমি সেই দিনই গিয়েছো, তাই না? এই যে চব্বিশ তারিখে দেখিয়েছে তিরিশ চার চব্বিশে, কোনো ডিগ্রি নেই, এই কোনো ডিগ্রি নেই, কিছু নেই। কক ডাক্তার এরা বসে বড় বড় প্রেসক্রিপশন প্যাড করে, কিন্তু প্রেসক্রিপশন যা করে তা দেখেই অজ্ঞান হয়ে যাওয়ার মতো। কোনো কিছুই নেই, কোনো কেস টেকিং নেই, কিছু নেই, শুধু লিখে রেখেছে। প্রেসক্রিপশন হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা মশলা মুড়ি। প্রথমে দিয়েছে প্রথমে দিয়েছে Calcarea fluor two hundred, Merc sol two hundred, Berberis vulgaris one X. যেই শুনেছে যে মুখে গন্ধ, তখনও বলেছিল মুখে গন্ধ, সেই মার্কসল চালিয়ে দিয়েছে থেরাপিউটিক্যালি। ক্যালকে যেই ব্যথা বলেছে ক্যালকেরিয়া ফ্লোর দিয়ে দিয়েছে। কোনো নলেজ নেই মেডিসিন সম্বন্ধে, প্রেসক্রিপশন সম্বন্ধে। তার উপরে পলিফার্মাসি, মশলা মুড়ি মিক্স। তারপরে ferrum phos twelve X, Uva ursi, তারপরে কি দিয়েছে Paeonia, Drosera, ferrum acid sulph, যা ইচ্ছে, Phytolacca Phytolacca two hundred, Pulse Apis two hundred, Pyrogen two hundred, এই চলেছে মশলা মুড়ি। তারপরে ও গিয়েছে আবার same prescription, Uva, Paeonia, Abroma augusta, Kali carbonicum, Apis mel, এ চলেছে। পালসেটিলা টু হান্ড্রেড, পালসেটিলার কোনো সিমটম নেই, ক্যালিকার্বের কোনো সিমটম নেই, ফেরামফসের কোনো সিমটম নেই, এপিসমেলের সিমটম নেই, পাইরোজেনের সিমটম নেই। চলেছে কলনসোনিয়া, বলেছে ফিসার, ফিসারও বুঝে না, দিয়ে দিয়েছে পাইলস বলেছে, তখন কলনসোনিয়া চালিয়ে দিয়েছে। আবার গিয়েছে, আবার সেম ওষুধ, এক যা দেখাবো সেম ওষুধ, ওর কোনো চেঞ্জ নেই, যতবার গিয়েছে একই ওষুধ, কোনো ওষুধই চেঞ্জ করেনি।
সব ওষুধ চেঞ্জ করেছে, কিন্তু একটা ওষুধ চেঞ্জ করেনি।
আবার দিয়েছে ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস, বলেছে হার্টে ব্যথা, কিন্তু হার্টে ব্যথা নয়, এটা বুকে ব্যথা, ও বুঝতে পারেনি, বুঝেও জানে না। সেনেগা মাদার, ওরে বাবা, র্যানানকুলাস ভেবেছে রিস্ট রিউম্যাটিজম, ওই জন্য র্যানানকুলাস দিয়েছে। আবার ক্যালিবাই দিয়েছে, র্যাফেনাস দিয়েছে, গ্যাস হয়ে বলছিলে তখন, যখন বলেছে গ্যাস তখন র্যাফেনাস দিয়ে দিয়েছে।
গ্যাস প্রচুর, তখন গ্যাস্ট্রিকই দিয়েছে, গ্যাস্ট্রোপ্লাস ওটা দিয়েছে, গ্যাস্ট্রোপ্লাস।
এই কি দিয়েছে? গ্যাস্ট্রোফ্লাক্স। রোগীর মুখ থেকে শুনতে পাচ্ছ যা খুশি তা করেছে। হ্যাঁ, ওকে আমি দেখাচ্ছি না, শুধু ফিজিক্যাল মেকআপটা দেখাচ্ছি, মুখটা দেখাবো না। এই হচ্ছে অবস্থা এরই। আর এই হচ্ছে সিমটোমেটোলজি, আমি যা দেখালাম। এবং আমি প্রেসক্রিপশন করেছি খুব সিম্পল এবং সাধারণ, সিঙ্গেল ওষুধ, একটা মাত্র ওষুধ একবারই। আমি প্লেন কস্টিকামে ওষুধ দিয়েছি, কস্টিকাম জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু।
গ্যাস মানে প্রচুর হচ্ছে, মানে যখন মাছ মাংস খেচ্ছে না তাহা গ্যাস,
গ্যাস হচ্ছে, ঠিক আছে, জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু প্লেন কস্টিকাম দেওয়া হলো।
ওই জন্য তো মাছ মাংস খায় না।
এবং আমি দেখাবো ফলো আপে কেমন থাকছে বন্ধুরা, এবং কস্টিকামের সিমটম। তাছাড়া অন্য কোনো ওষুধ আসছে না এরকম ব্যথা। So sycotic Causticum is the great sycotic medicine. So Causticum, ও এত ওষুধ খেয়ে প্রচুর কমপ্লিকেশন হয়ে গেছে, সিমটমগুলো আর পাওয়া যাচ্ছে না ঠিক করে। সো আমি দেখাবো পরে কেমন থাকছে।